আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class 3 গণিত বই পৃষ্ঠা নাম্বার একষট্টি। পৃষ্ঠা নাম্বার একষট্টিতে এখানে এক নম্বর আছে, দেখো, যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? এটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, প্রথমে দেওয়া আছে, দেওয়া আছে আটজন শিশু কাগজ পাবে আটচল্লিশটি, তাহলে একজন কম পাবে নাকি বেশি পাবে? অবশ্যই কম পাবে। আমরা জানি কম হলে ভাগ, বেশি হলে গুণ, সেহেতু আমরা এখানে কী লিখবো? ভাগ লিখবো। আটচল্লিশ ভাগ আট, আটচল্লিশের সাথে আট ভাগ করলে কত হয়? ছয়, ছয়রা আটচল্লিশ। সুতরাং প্রত্যেক শিশু ছয়টি করে কাগজ পাবে। এরপর এখানে দেখো দুই নম্বর আছে, বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? এর উত্তর আমরা এভাবে লিখতে পারি, দেওয়া আছে সাতজন টাকা পাবে তেষট্টি টাকা, একজন কম পাবে নাকি বেশি পাবে? অবশ্যই কম পাবে, সেটা এখানে কী হবে? ভাগ হবে। এটি হচ্ছে ভাগ। আমরা তেষট্টির সাথে সাত ভাগ করবো, তাহলে কত হয়? নয়, সাত নয় তেষট্টি, তাহলে কত টাকা হয়? নয় টাকা। সুতরাং প্রত্যেকে নয় টাকা করে পাবে। এরপর দেখা এখানে তিন নম্বর আছে, এক খালি ডিমের দাম ষাট টাকা হলে একটি ডিমের দাম কত? আমরা লিখতে পারি এখানে, আমরা জানি এক খালি সমান চারটি, কারণ এখানে এক খালি কথা বলা হয়েছে, সুতরাং আমরা লিখতে পারি চারটি ডিমের দাম ষাট টাকা, তাহলে একটি ডিমের দাম কম নাকি বেশি? অবশ্যই কম, সেটা ভাগ হবে ষাটের সাথে আমরা চার ভাগ করব, ভাগ করলে কত হয়? পনেরো। সুতরাং একটি ডিমের দাম পনেরো টাকা।